আরে ভাই তোমাদের কি সমস্যা? আমি গ্রুপে আসার সাথে সাথে তোমরা ম্যাক্সিমোট দিতেছো, আবার লোল দিতেছো, মানে কি ভাই?
আরে আল্লাহ, কাম তো সারছে। আমি কারে ইনভাইট দিতে যাই কারে ইনভাইট দিয়ে ফেললাম। এটা কি গরিব ফকিনি বর্ডার ইনভাইট দিয়ে ফেললাম।
আরে ভাই তোমারে বললাম একটা ভালো প্লেয়ার ইনভাইট দিতে, আমি রিজনে যাবো, এটা কি বট কালো আডাম ফকিরনিকে ইনভাইট করলা?
আরে ভাই ফাবার কার সাথে মারাস? তুই বললি তোর কাছে অলিভোগান ম্যাক্স, আর আমরা এটা বিশ্বাস করে নিলাম। বর্ডার বাচ্চা বট, গ্রুপ থেকে কিক খা।
তো হ্যালো গাইস, তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড তোমাদের দোয়া এন্ড আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে ওটা তো তোমরা অবশ্যই বুঝতেই পারতেছো, আর যদি না বুঝে থাকো তাহলে ফুল ভিডিও দেখলেই বুঝে যাবা। তো গাইস আর দেরি কিসের, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা দেখা শুরু করো। আর গাইস আজকের ভিডিওতে কিন্তু একটা না দুইটা না 10টা উইকলি গিভওয়ে আছে। তো 10টা উইকলি গিভওয়ে গাইস তোমরা কিন্তু সবাই জিততে পারবা। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। আরে ভাই এই জায়গায় আমি মনের সুখে ম্যাক্সিমো দিতে আসছিলাম, আর ঠিক তখনই দেখি এলবি ভাই ইনভাইট দেয়। আরে রিজনের প্লেয়ার এলবি ভাই ইনভাইট দিয়েছে, তার গ্রুপে যাই তো দেখি। আরে ভাই তোমাদের কি সমস্যা? আমি গ্রুপে আসার সাথে সাথে তোমরা ম্যাক্সিমো দিতেছো, আবার লোল দিতেছো, মানে কি ভাই?
আরে আল্লাহ, কাম তো সারছে। আমি কারে ইনভাইট দিতে যাই কারে ইনভাইট দিয়ে ফেললাম। এটা কি গরিব ফকিনি বর্ডার ইনভাইট দিয়ে ফেললাম।
আরে ভাই তোমারে বললাম একটা ভালো প্লেয়ার ইনভাইট দিতে, আমি রিজনে যাবো, এটা কি বট কালো আডাম ফকিরনিকে ইনভাইট করলা?
আরে ভাই তুমি দেখো না আমি রিজনে আছি, এইসব প্লেয়ার কিল লাগে অ্যাড দিছো। আমার ফ্রেন্ড লিস্টে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আমি ওদেরকে অ্যাড দিতেছি, তুমি এর কিক মারো।
এই ভাই এই তোমরা রিজন আছো তাতে আমার কি হইছে? আর আমার কাছে যা আছে যা বাংলার জমিনের কারো কাছে নাই, আর আমার কাছে অলিবোগান ম্যাক্স।
আরে ভাই ফাবার কার সাথে মারাস? তুই বললি তোর কাছে অলিভোগান ম্যাক্স, আর আমরা এটা বিশ্বাস করে নিলাম।
এই শালা বটে বাচ্চা ফকিরনি বাচ্চা, তোর কাছে তো কোনো ভালো ডেসাবি নেই পড়ানোর মতো, তোর কাছে নাকি আবার অলিবুকান ম্যাক্স আছে।
এ ভাই এ আমার কাছে সত্যি অলিবোগান ম্যাক্স আছে, আর তোমাদের ব্যবহার ঠিক করো।
এ বেটা এ তুই কিন্তু এখন অতিরিক্ত কথা বলতেছিস, তাড়াতাড়ি গ্রুপ থেকে চলে যা, নাহলে গ্রুপ থেকে কিন্তু কিক মাইরা দিমু।
এ ভাই এ কিক মারলে কিন্তু ভাই খবর হয়ে যাবে, আর তোমরা ব্যবহার অতিরিক্ত লুজ করতেছো ভাই, আমি ব্যবহার ঠিক করে বলতেছি।
এ ভাই এইসব বট ফকিরনির সাথে এত কথা বলার সময় নাই, ওরে তাড়াতাড়ি কিক মারো, আমি ভালো একটা প্লেয়ার ইনভাইট দিতেছি।
এই নে বর্ডার বাচ্চা বট, গ্রুপ থেকে কিক খা।
এই ভাই এ তোমরা এতক্ষণ ধরে অপমান করতেছিলে, আমি সহ্য করতেছিলাম, এখন তোমরা কিক মারলা কেন?
তোরে গুরুত্বে কিক মারু না মানে, তোর মতো কি বট ফকিরনি নিয়ে মেসেজটা দিমু?
এই ভাই এ আমি যদি তোমাদের এই কিক মারার অপমানের জবাব না নিতে পারি তাহলে ভাই আজকে আমি ভাতই খামু না।
ভাই তুই কিন্তু এতক্ষণ ধরে অনেক চাপা মারতেছস, এখন কিন্তু আমার মাথা গরম হয়ে যাইতেছে।
এই ভাই এতক্ষণ ধরে এতবার করে আমি বলতেছি আমার তো অলিভোগান ম্যাক্স, আর আমার কাছে যা আছে যা বাংলার জমিনের কাছে না, এগুলো তোমার চাপা মনে হইতাছে ভাই। আমার পাওয়ার দেখলে তোমরা এখন তিনজন প্যান্টে হিসু করে দিবা।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুই এখন তোর পাওয়ার দেখা দেখি।
ওকে প্যারা নাই, এখনই আমি আমার পাওয়ার দেখাইতাছি। কিন্তু তার আগে গাইস এই ভিডিওতে যে 10টা উইকলি গিভ আছে ওই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করি। সবার আগে গাইস তোমাদেরকে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখতে হবে।
আর গাইস উড়াদুরা প্রচুর পরিমাণ শেয়ার করতে হবে তোমাদের ফ্রেন্ডের মাঝে, আর সবচেয়ে বেশি যে শেয়ার করবে সেই পেয়ে যাবে উইকলি। তো গাইস আর দেরি কিসের, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উড়াদুরা ভিডিওটা শেয়ার করা শুরু করো। এন্ড গাইস তোমরা কিন্তু উইকলিগুলো অবশ্যই জিতে নিতে পারবে, কারণ গাইস একটা দুটো উইকলি না, 10-10টা উইকলি তোমরা কিন্তু অবশ্যই গাইস জিততে পারবে একটা না একটা উইকলি। তো গাইস তোমরা উড়াদুরা ফ্রেন্ডের মাঝে শেয়ার করো এন্ড তোমাদের উইকলিগুলো জিতে নাও। তাহলে তোমরা আমার পাওয়ার দেখবা তাই না? তাহলে এই যে দেখো আমার পাওয়ার।
क्यों आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है। कल था फकीर आज दिल शहजादा है, लगता खुदा का कोई नेक इरादा है। ओ मुकाबला। मुकाबला।